আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, সপ্তাহের প্রথম দিনটি আপনার জন্য ইতিবাচক এনার্জিতে ভরপুর। মাথায় আসা নতুন চিন্তা কাজে লাগালে আজকের দিনটি বেশ গতিময় ও সফল হবে। কাজ, কাজের চাপ থাকলেও আপনি দক্ষতার সঙ্গে সামলে নিতে পারবেন। নতুন দায়িত্ব বা কোনো গুরুত্বপূর্ণ মিটিং আপনাকে নজরে আনতে পারে। অর্থ, টাকা পয়সা নিয়ে চিন্তা কমবে। আজ ছোটখাটো লাভ বা কোনো আর্থিক সুযোগ আসতে পারে, তবে অযথা খরচ এড়িয়ে চলুন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও ভালো হবে। পরিবারে কারোর সঙ্গে আনন্দময় সময় কাটতে পারে। লাকি নাম্বার নয়, লাকি রং লাল।
বৃষ, আজ আপনি খুবই স্থিরভাবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। কাজে ও ব্যক্তিগত জীবনে স্পষ্ট চিন্তাভাবনা আপনাকে এগিয়ে নেবে। কাজ, আজ কাজের জায়গায় গুরুত্বপূর্ণ কোনো আলোচনা বা সিদ্ধান্তে আপনাকে ভূমিকা নিতে হতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য নিশ্চিত। অর্থ, আর্থিক দিক ভালো থাকবে। প্রয়োজনীয় জায়গায় খরচ করবেন, তবে বড় কোনো বিনিয়োগ আজ না করাই ভালো। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে আজ মিটে যাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সবুজ।
মিথুন, আজ চিন্তাভাবনা তীক্ষ্ণ থাকবে, ফলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। ব্যস্ততা থাকতে পারে, কিন্তু তার মধ্যেও আপনি নিজের কাজ সুন্দরভাবে সামলে নেবেন। কাজ, অফিসে যোগাযোগ বাড়বে। নতুন প্রজেক্ট বা দায়িত্ব আপনার দক্ষতাকে সামনে নিয়ে আসবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। অর্থ, টাকা পয়সা আসা যাওয়া থাকবে। ছোট আয় বা বকেয়া টাকা মিলতে পারে, তবে খরচে সচেতন থাকুন। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে ছোট কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং হলুদ।
কর্কট, আজ আপনার মনের ভেতর একটু সংবেদনশীলতা থাকবে, তবে বাস্তবমুখী সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নেবে। কারো কথায় মন খারাপ হলেও তা দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। কাজ, অফিসে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সহকর্মীরা আপনার পরামর্শ মানবে এবং নেতৃত্ব গুণ আজ স্পষ্ট হবে। অর্থ, বাড়ি বা পরিবারের জন্য কিছু খরচ হতে পারে। বাজেট অনুযায়ী চললে কোনো সমস্যা হবে না এবং সঞ্চয়ও বজায় থাকবে।
সম্পর্ক, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বললে মনে শান্তি আসবে। পরিবারে কারো কাছ থেকে মানসিক সমর্থন মিলবে। লাকি নাম্বার দুই, লাকি রং দুধে সাদা।
সিংহ, আজ আপনি অত্যন্ত উদ্যমী থাকবেন। যে কোনো পরিস্থিতিতে আপনি স্পষ্ট চিন্তাভাবনা দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। কাজ, অফিসে নেতৃত্ব বা গুরুত্বপূর্ণ দায়িত্ব আসতে পারে। আপনার কাজের মান ঊর্ধ্বতনদের নজর কাড়বে এবং প্রশংসা মিলতেও পারে। অর্থ, আর্থিক দিক ভালো, তবে বড় কোনো কেনাকাটা করার আগে দুবার ভাবুন। ছোটখাটো আয় বা লাভের সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্কে উষ্ণতা বাড়বে। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক আলাপ হতে পারে। লাকি নাম্বার তিন, লাকি রং সোনালি।
কন্যা, আজ আপনি খুবই গোছানো মানসিকতায় দিন শুরু করবেন। কাজের ক্ষেত্র হোক বা ব্যক্তিগত জীবন, সব জায়গায় আপনার বিশ্লেষণী ক্ষমতা আজ বিশেষভাবে কার্যকর হবে। কাজ, ডিটেলস কাজ বা বিশ্লেষণাত্মক চিন্তা প্রয়োজন এমন কাজে আপনি সেরা হবেন। কোনো নতুন দায়িত্ব আপনাকে আরও এগিয়ে নেবে। অর্থ, সঞ্চয় বাড়ানোর জন্য দিনটি শুভ। প্রয়োজন ছাড়া খরচ না করলে আর্থিক ভিত্তি আরও শক্ত হবে। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সঙ্গে ছোটখাটো বিষয়ের আলোচনা সম্পর্ককে গভীর করবে। ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে আসবে। লাকি নাম্বার চার, লাকি রং বাদামি।
তুলা, আজ আপনি যে কোনো বিষয়ে শান্ত ও সঠিক বিচার করতে পারবেন। সম্পর্ক, কাজ এবং নিজের সময় সবদিকে ভারসাম্য বজায় রেখে চলায় দিনটি সুন্দরভাবে কাটবে। কাজ, অফিসের দলগত কাজে আপনার মতামত গুরুত্ব পাবে। কোনো আলোচনায় আপনার কূটনৈতিক মনোভাব সবাইকে মুগ্ধ করবে। অর্থ, আর্থিক দিক মোটামুটি ভালো, প্রয়োজনীয় জায়গায় খরচ হতে পারে, তবে সঞ্চয়ের ধারাও বজায় থাকবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটানো আজ বিশেষ আনন্দ দেবে। অবিবাহিতদের কারও সঙ্গে গুরুত্বপূর্ণ কথা হতে পারে। লাকি নাম্বার সাত, লাকি রং গাঢ় নীল।
বৃশ্চিক, আজ আপনার অন্তর্দৃষ্টি খুব জোরালো থাকবে। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে মনের ভেতরে পরিষ্কার সিদ্ধান্ত তৈরি হবে, যা আপনাকে এগিয়ে দেবে। কাজ, অফিসে গোপন বা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আসতে পারে। আপনার মনোযোগ ও স্থিরতা ঊর্ধ্বতনদের প্রশংসা আনবে। অর্থ, টাকা পয়সার বিষয়ে আজ সতর্ক থাকা ভালো। অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলুন এবং বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর আলাপ হতে পারে। কোনো ভুল বোঝাবুঝি থাকলে আজ সমাধান সম্ভব। লাকি নাম্বার আট, লাকি রং মেরুন।
ধনু, আজ আপনার মন চঞ্চল ও সৃজনশীল থাকবে। নতুন কিছু জানার ইচ্ছে বাড়বে এবং দিনের এনার্জি বেশ ইতিবাচক থাকবে। কাজ, অফিসে নতুন আইডিয়া বা পরিকল্পনা উপস্থাপন করতে পারেন। সহকর্মীদের কাছ থেকে প্রশংসা পাবেন এবং নেতৃত্বে এগোতে পারবেন। অর্থ, অর্থের দিক স্থিতিশীল। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত খরচ হতে পারে, যা ভবিষ্যতে উপকারী হবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্ক উষ্ণ হবে। নতুন কারো সঙ্গে পরিচয়ের সম্ভাবনাও আছে।
লাকি নাম্বার তিন, লাকি রং বেগুনি। মকর, আজ আপনি বাস্তববাদী ও মনোযোগী থাকবেন। দিনের গতি ধীর হলেও প্রতিটি সিদ্ধান্ত হবে সুচিন্তিত, যা ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি তৈরি করবে। কাজ, অফিসে দায়িত্ব বাড়তে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে দেওয়া হতে পারে। আপনার সততা ও নিষ্ঠা ঊর্ধ্বতনদের নজর কাড়বে। অর্থ, আর্থিক দিক ভালো। ছোটখাটো সঞ্চয় আজ আপনার মনের শান্তি বাড়াবে। বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভাবুন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বললে সম্পর্ক আরও দৃঢ় হবে। পরিবারের কারোর পরামর্শ কাজে আসতে পারে। লাকি নাম্বার চার, লাকি রং ধূসর। কুম্ভ, আজ আপনার মাথায় নতুন পরিকল্পনা ও ধারণা আসবে। এগুলো ভবিষ্যতে বড় পরিবর্তন আনতে পারে, তাই আইডিয়াগুলো লিখে রাখুন। কাজ, অফিসে আপনার বুদ্ধিমত্তা ও সৃজনশীলতা সবাইকে মুগ্ধ করবে। দল আপনার মতামতকে গুরুত্ব দেবে। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল। শিক্ষা বা প্রযুক্তি সম্পর্কিত কোনো বিনিয়োগ করলে লাভ হতে পারে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। নতুন পরিচয় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। লাকি নাম্বার এক, লাকি রং আকাশি নীল। মিন, আজ আপনি মানসিকভাবে খুব শান্ত অনুভব করবেন। কিছু পুরনো চিন্তা মনে আসলেও তা আপনাকে নতুন উপলব্ধি দেবে এবং দিনটিকে সহজ করে তুলবে। কাজ, অফিসে কাজের গতি ধীর থাকলেও নিয়ম মেনে এগোলে সব সময় মতো সম্পন্ন হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো এড়িয়ে চলুন। অর্থ, টাকার বিষয়ে আজ সতর্ক থাকুন। ছোট খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতের সঞ্চয় নিশ্চিত হবে। সম্পর্ক, সঙ্গীর নরম আচরণ আপনাকে মানসিক শান্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটানো বাড়াবে আত্মবিশ্বাস। লাকি নাম্বার এক, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত।
Vidya Vachaspati of philosophy, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.